নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এবার আমাদের যাত্রা সাইকেল দিয়ে বারদির উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। এই সবার আশীর্বাদে এবার বারদি আমরা যাব। তো অনেক দিনের ইচ্ছা ছিল তিন ভাই মিলে সাইকেল দিয়ে বারদি আশ্রমে যাব। তো আমাদের তিন ভাইয়ের আশাটা পূরণ হয়েছে এবার। তো সাইকেল দিয়ে আমি কোনো দিন যাইনি, তো সাইকেল দিয়ে এবার যাচ্ছি। দুই ভাইয়েরও ইচ্ছা ছিল সাইকেল দিয়ে যাবে। তো আকাশটা ছিল অনেক মেঘলা মেঘলা টাইপের, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এর আগে আমরা পৌঁছে যাব। ব্রিজের উপরে আমি তো আর বেশি দেরি নেই, মনে হচ্ছে আর 2-3 কিলোমিটার দূরে বারদি। তো এখানে দাঁড়ায় আছি, অনেকক্ষণ সাইকেল চালিয়ে হয়রান হয়ে গেছি, পাটা ব্যথা হয়ে গেছে। তাই বাইরে বলতেছে এখানে একটু দাঁড়াই, একটু হাওয়া বাতাস খেয়ে নেই। তো আবারও রওনা শুরু করলাম 10 মিনিটের মতো দাঁড়িয়ে। তো এই জায়গার রাস্তাটার পরিবেশটা খুবই সুন্দর। আকাশে মেঘলা হলে কি হবে, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। গাছপালা চারিদিকে প্রকৃতির এর হাওয়ায় শরীর মুগ্ধ করে দিচ্ছে আমাদের। তো তিন ভাই আবারও রওনা হলাম আমরা। তো আস্তে আস্তে আমরা বারদি বাজারে চলে এসেছি। এটা হচ্ছে বারদি বাজার। তো বারদি বাজারে এই এক হাতে মোবাইল, এক হাতে সাইকেল, তো আমি অনেক রিস্ক নিয়ে সাইকেলটা চালাচ্ছি। তো আমার জানা মতে একখানে সাইকেল রাখার জায়গা আছে, তো ওখানে সাইকেল রেখে এখন আমরা প্রসাদ নিতে এসেছি ভোগ দেওয়ার জন্য। এই আঙ্কেলটার প্রসাদগুলো অনেক ভালো সুস্বাদু হয়। তো বাবা লোকনাথকে কিছু ভালো দেওয়ার জন্যই। তো এটা হচ্ছে বারদির গেট। তো বারদির গেটের ভিতরে দিয়ে আমি এখন ঢুকবো। ভিতরে কি কি আছে সবই আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো।
তো ঈদের পরের দিন এই সময়টা অনেক ভিড় থাকে। তো শনিবার এখন, তো আজকে অনেক মানুষ দেখা যাচ্ছে। আজকে এই মুখবসা, তো আজকে ডেট, তো আজকে অনেক মানুষ। তো এখন আমরা চারপাশটা একটু দেখি। তো এখান থেকে বাবার মাটি নেয়। তো এখন আমরা আগরবাতি মোমবাতি যেখানে ধরাবো, একটা দিদি দেখছে আগরবাতি মোমবাতি নিয়ে বাবাকে ই করছে। এখানে সবাই, সব ভক্তবৃন্দ, হিন্দু মুসলিম সবাই এখানে আসে প্রতি বছর, প্রতিদিন। তো আমি মন্দিরের ভিতরে গেলাম, অনেক ভিড় ছিল। এই ভিড়ের মধ্যে দিয়ে একটা অন্নপ্রাশনে এর বাচ্চাকে ই করাচ্ছে, মুখবসা দিচ্ছে। তো এই ঠেলাঠেলির ভিতরে দিয়ে আমি এই কষ্ট করে এই মন্দিরের ভিতরে ঢুকলাম। তো ভিতরে কি কি করে আমরা একটু যদি দেখি, একটা দেখা যাচ্ছে ঠাকুরকর্তা একটা বাচ্চাকে অন্নপ্রাশন করাচ্ছে। জয় বাবা লোকনাথ, সবার মনোকামনা তুমি পূর্ণ করো। জয় বাবা লোকনাথ। তো বের হয়ে আসলাম তো অনেক কষ্টে। এগুলো হচ্ছে কয়দিন আগে এক নাম কীর্তন, বারুদে এক নাম কীর্তন গিয়ে হয়েছে, তো এখানে দেওয়া আছে। সবাই আমরা একটু দেখি।
তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি বারদী আশ্রমে কিছু জানতে চান, অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে নমস্কার।